আল্লাহ চাহেন তো। আমরা যারা ইসলামকে ধারণ করতে চাই, ইসলামের উপর আমল করতে চাই, কোরআন সুন্নাহর আলোকে চলতে চাই, তাদের সংখ্যা কম। তারা যদি আমরা অন্যদের মধ্যে দাওয়াতি কাজ করি, আমাদের ছাত্রদের মধ্যে দাওয়াতি কাজ করি, কর্তা ব্যক্তিদের মধ্যে যদি তাদেরকে দ্বীনের পথে আমরা আনতে পারি, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এগুলো কমে আসবে এবং নিরুৎসাহিত হবে তারা এগুলো করতে, আল্লাহ চাহেন তো। সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়াও করা দরকার। এবং যত বেশি দাওয়াতি কাজ বাড়বে, কৌশলগত দাওয়াতি কাজ অনেক বেশি করা যাবে এবং ছাত্রদের মধ্যে একটা সম্মিলিত প্রচেষ্টা থাকবে, তত বেশি ইনশাআল্লাহ এ সকল আপনার উন্মাদনা এগুলো কমবে। এ সকল কনসার্ট, এগুলোর উন্মাদনা, এগুলোতে আশপাশে মানুষের ব্যাপক বিরক্তির কারণ হয়, শব্দ দূষণ হয়, মানুষকে বিরক্ত করা হয়, নানাবিধ মন্দ দিক আছে। এবং সবচেয়ে বড় কথা হলো, একজন মুসলমান তিনি এই সমস্ত গান বাজনা এগুলোর ফলশ্রুতিতে যে আল্লাহর অসন্তুষ্টির পাত্র হবেন, সেই সাথে হেদায়েত থেকে দূরে সরে যাওয়ার আশঙ্কা হয়, যারা এগুলোর মধ্যে ডুবে থাকেন তাদের অন্তর অনেকটাই হেদায়েতের জন্য অনুপযোগী হয়ে পড়ে। তো সেই জায়গা থেকে আমাদের নিজেদের বাঁচা এবং সবাইকে বাঁচাবার জন্য আমাদের সংগ্রাম চালাতে হবে।